There he goes again. <laughs> Oh, he's not going to hang about now.
শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টিতে অবিশ্বাস্য সিরিজ জয়ে এবার বাংলাদেশ দলকে কোটি টাকা পুরস্কার ঘোষণা করছে বিসিবি। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানতে পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। বাংলাদেশের জয়ের ভিতটা গড়ে দিয়েছিল শেখ মেহেদী হাসান। টাইগার এই অফ স্পিনারের বেলকিতে যখন শ্রীলঙ্কা একশো বত্রিশ রানে থামে, তখন অনেকেই বাংলাদেশের জয় দেখছিলেন। একশো তেত্রিশ রান তাড়া করতে নেমে তানজিদ হাসান তামিমের দুর্দান্ত ব্যাটিংয়ে আট উইকেটে জিতেছে লিটন কুমার দাসের দল। শ্রীলঙ্কার মাটিতে প্রথমবারের মতো টি টোয়েন্টি সিরিজ জিতল বাংলাদেশ। অথচ রান তাড়া করতে নেমে ইনিংসের প্রথম বলেই পারভেজ হোসেন ইমনের উইকেট হারায় টাইগাররা। তবে শ্রীলঙ্কার বোলারদের চেপে বসতে দেননি তামিম ও লিটন, দুজনেই করেছেন সাবলীল ব্যাটিং। তবে বেশি আক্রমণাত্মক ছিলেন তামিম। শ্রীলঙ্কার বোলারদের উপর রীতিমতো তাণ্ডব চালিয়েছেন টাইগার এই ওপেনার। লিটন ছাব্বিশ বলে দুই বাউন্ডারি ও এক ছক্কায় চৌত্রিশ রান করে ফিরলেও ঠিক ফিফটি তুলে নিয়েছেন তামিম। সাতাশ বলে অর্ধশতক পূরণ করেন এই ব্যাটার। এরপর আরও আক্রমণাত্মক ব্যাটিং করেন তিনি। মাহিশ তিকসানা ও ব্যান্ডারসনের বাজে বল পেলে মেরেছেন বাউন্ডারি। শেষ পর্যন্ত সাতচল্লিশ বলে একটি চার ও ছয়টি ছক্কায় তিয়াত্তর রানে অপরাজিত ছিলেন এই ব্যাটার। তাকে দারুণ সঙ্গ দিয়েছেন শেষ দিকে তাওহিদ হৃদয়, করেছেন পঁচিশ বলে সাতাশটি রান। তবে বাংলাদেশের হয়ে এদিন দুর্দান্ত বোলিং করেছেন শেখ মেহেদী হাসান। চার ওভার বোলিং করে এগারো রানের বিনিময়ে নিয়েছেন চারটি উইকেট। তবে বাংলাদেশের এমন দাপটে জয়ে রীতিমতো মুগ্ধ হয়েছেন পুরো বাংলাদেশের ক্রিকেট ভক্ত সমর্থকেরা। তেমনি মুগ্ধ হয়েছেন বিসিবি। গুঞ্জন শোনা যাচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পক্ষ থেকে বাংলাদেশ ক্রিকেট দলকে কোটি টাকা পুরস্কারও ঘোষণা করা হচ্ছে।